যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
অর্ক, তুমি কিভাবে বললে আমাকে এই কথা? কিভাবে?
অনিমা,
আমাদের কোম্পানিতে নতুন কিছু লোক নেওয়া হয়েছে। ম্যানেজার ইন অ্যাকাউন্টস পোস্টে রিনির ভাই ইন্টারভিউতে পাশ করে জয়েন করেছে।
বলিস কি?
আমি এক্সপো কোম্পানির নতুন প্রজেক্টের মালিক হতে চাই।
রিনি, চাবিগুলো দাও।
এখন দিতে পারবো না, পরে নিও।
দেখো রিনি, তোমার সাথে অহেতুক কথা বলার সময় আমার নেই, চাবিগুলো দাও।
আমি যাকে এতটা বিশ্বাস করে বিয়ে করলাম, আর সে কিনা তার পুরনো প্রেমিককে ভুলতে পারছে না।
ওয়ালাইকুম আসসালাম। নে, ভালো আছিস?
ভালো তো বড় ভাইজান বিদেশ থেকে আসছেন।
ভাইয়া এসছে? ভাইয়া, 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 তুমি কবে এসছো?
গতকাল। কিরে, তোর তো কোনো খবরই নেই। কোথায় থাকিস, কি খাচ্ছিস, কোথায় ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ
সে অনেক গল্প ভাইয়া, যা শুনলে তুমি আর হিমেল ভাইয়া অবাক হয়ে যাবে।
তো বল তাহলে শুনি।
শুনবে, সব শুনবে। তার আগে বলো মা কেমন আছে? নিশ্চয়ই আগের চেয়ে বেটার। কি হলো ভাইয়া, চুপ হয়ে গেল কেন?
না রে, মার চিকিৎসার কোনো ডেভেলপমেন্ট নেই, সেই জন্যই দেরি হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে শুধু তোর কথাই বলে, যাবার সময় তোর সাথে দেখা হয়নি তো, সেই জন্য খুব আফসোস করে।
ওখানকার ডাক্তার কি বলে?
মাস দুয়েক লাগবে মনে হচ্ছে। ওখানকার সব নিউরোসার্জনরা মাকে পরীক্ষা নিরীক্ষা করছে, কিন্তু আঘাতটা যে কোথায় এটা ঠিক বুঝে ওঠা যাচ্ছে না। এখন অবশ্য একজন নামকরা নিউরোসার্জনের আন্ডারে আছে। উনি অবশ্য পরীক্ষা করে একজন সাইকিয়াট্রিস্টকে রেফার করেছেন। মনে হচ্ছে একটা বড় রকমের মানসিক আঘাত থেকে মার এরকম হয়েছে। কি ব্যাপার, মন খারাপ করছিস কেন? দেখ, মন খারাপ করে তো কিছু হবে না। আল্লাহর কাছে দোয়া কর, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে।
ভাইয়া, ভাবি কোথায়?
রান্নাঘরে আছে বোধ হয়। একটা কথা জানিস অর্ক, তোর ভাবি কিন্তু অনেকদিন এ বাড়িতে ছিল না। আমি সিঙ্গাপুর থেকে এসে তারপরে ওকে মার বাড়ি থেকে এ বাড়িতে নিয়ে এসেছি।
কেন, কি হয়েছে ভাইয়া? ভাবির তো এবারে ছেড়ে চলে যাওয়ার কথা না? ও হ্যাঁ, ভাবি বেশ কিছুদিন আগে আমাকে ফোন করেছিল, কি নাকি জরুরি কথা আছে আমার সাথে।
হ্যাঁ, হিমেল ওকে একটু ভুল বুঝেছে,
কেন?
সেটাও অনেক বড় গল্প। তুই বরং তোর ভাবির সাথে দেখা কর, সেই মনে হয় তোকে সব খুলে বলবে।
ঠিক আছে।
ভাবি,
অর্ক, তুই এসেছিস? এতদিন কোথায় ছিলি তুই?
তুমি জানো ভাবি, আমি আমার দাদা বাড়ি খুঁজে পেয়েছি। সে যে কত গল্প তোমাদের সবাইকে আমি একসাথে বলবো।
বাহ অর্ক, তোকে নিয়ে আমার গর্ব হয়। অবশেষে তুই পারলি তোর দাদা বাড়ি পর্যন্ত পৌঁছাতে।
তুমি নাকি এ বাড়িতে ছিলে না ভাবি? কেন?
তোকে আমি একদিন ফোন করেছিলাম, মনে আছে তোর?
হ্যাঁ, তুমি বলেছিলে আমার সঙ্গে তোমার কি জরুরি কথা আছে। কি বলো তো?
এই রায়হান বাড়িটাকে নিয়ে কেউ একজন ষড়যন্ত্র করছে অর্ক, যে নাকি এই পরিবারটাকে টুকরো টুকরো করে দিতে চাচ্ছে আর আমাকে নিয়ে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করছে।
তুমি কি জানো এরা কারা?
অনুমান করতে পারি।
রিনি ভাবি। আমি বুঝতে পারছি সব। রিনি ভাবি একদিন হিমেল ভাইয়াকে ধ্বংস করে দেবে, সেই সাথে আমাদেরকেও। তুমি চিন্তা করো না ভাবি, আমি যেভাবেই হোক হিমেল ভাইয়াকে বোঝাবো বোঝাবো। চলো ওপরে চলো।
আমি আপনাকে পরে জানাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ওকে বাই।
স্যার, আপনি আমাকে আসতে বলেছেন? তুমি
তোমার জন্যে
তুমি আবার কেন এসেছো?
কেন এসেছি সেটা তুমি জানো না?
দেখো, ভালোবাসাটা কোনো খেলনা না যে দোকানে গিয়ে পছন্দ হলো আর অমনি কিনে নিলাম।
খেলনার কথা আসছে কেন? তুমি কি মনে করো আমি তোমাকে ভালোবাসি না?
ভালোবাসা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো এ ব্যাপারে আমার সন্দেহ আছে। তোমার মুখে ভালোবাসা কথাটা মানায় না।
কেন?
কারণ তুমি এ সমাজের একজন বকাটে ছেলে।
থামো, যথেষ্ট হয়েছে, চলো আমার সঙ্গে। আমি আমি এক্ষুনি তোমাকে বিয়ে করব।
সরি, আজকের পর থেকে তোমার সঙ্গে আর আমার দেখা হচ্ছে না, কারণ বাবা আমাদের বিয়ের ব্যাপারে কোনো কথাই শুনতে চাচ্ছেন না। আর এ ব্যাপারে আমাকে দায়ী করো না হিমেল, আমার আমার বিয়ে ঠিক হয়ে গেছে। বাই। তুমি
শায়লা, তুমি তুমি এখানে কি করে?
তুমি তাহলে এই কোম্পানির এমডি?
না, আমার ভাই এই কোম্পানির এমডি। আমি এখন তার অ্যাবসেন্সে সব কিছু দেখাশোনা করছি। কিন্তু তোমাকে এখানে দেখে আমি ভীষণ অবাক হলাম। তুমি এখানে কি করে?
হ্যাঁ, আমি তোমাদের এই কোম্পানিতে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করেছি।
কুশল তোমাকে অ্যাপয়েন্ট করেছে?
হ্যাঁ।
কুশলকে তুমি কি করেছিল?
হিমেল, তোমার সাথে আমার জরুরি কথা আছে, আর এটা অফিসে বলা সম্ভব না।
কেন? এটা আমার অফিস, তোমার বলতে অসুবিধা কোথায়?
হিমেল, তুমি বুঝতে পারছো না, যেহেতু কুশল আমাকে অ্যাপয়েন্ট করেছে।
ঠিক আছে, আমি তোমার সাথে আলাদা কথা বলবো। আজ অফিস শেষে তোমার সাথে আলাদা বসছি।
আরেকটা কথা, আমরা দুজন দুজনকে যে চিনি এটা যেন কুশল না জানতে পারে, জানলে তোমারই ক্ষতি হবে।
আমার ক্ষতি হবে?
হ্যাঁ, তোমারই ক্ষতি হবে।
ঠিক আছে, তুমি এখন যাও।
ওকে।
এবার ঘটনার জট খুলবে। কুশলের হঠাৎ করে অফিসে জয়েন করা, নিশ্চয়ই এর পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে। রিনি, কাজল ভাইয়া আর মোহনা ভাবির সন্দেহ যদি সত্য হয়, তাহলে কোনো দিনও আমি তোমাকে ক্ষমা করব না।
তারপরে অর্ক, ফুপি আর কি কি বললো রে?
হুম, ফুপি তো মহা খুশি, আমাকে জড়িয়ে ধরে কাঁদছিল।
কিন্তু তুই আসার পথে অনন্তকে নিয়ে আসলে পারতি।
নিয়ে আসবো ভাবি, ফুপা ফুপি সবাইকে নিয়ে আসবো। কি ভাইয়া, আনবো না?
আনবি না মানে? দরকার হলে আমি যাব।
হুম।
তুই দাদার বাড়িতেও গিয়েছিলি না?
হ্যাঁ ভাবি, চা।
তো কি কি দেখলি ওখানে, কাকে কাকে দেখলি?
ওখানে আমাদের কাজিনের সাথে দেখা হয়েছে, ওর নাম হেনা, মেজো চাচার মেয়ে।
হুম হুম।
আরে তুই তো পুরো ইতিহাস।
ও,
হ্যাঁ ভাবি, আমার যে কি আনন্দ লাগছে। তবে একটা সমস্যা হয়েছে,
সমস্যা আবার কিসের?
ওই মেজো চাচার সাথে আমার দেখা হয়নি, কি একটা কাজে উনি বাইরে ছিলেন।
তাহলে আমাদের দাদার খবরে কি হলো?
ওই পরাগকে সুস্থ করতে পারলে দাদা সব খবর পাওয়া যাবে।
পরাগটা আবার কে?
দাদার একটা ছাত্র,
ওকে সুস্থ করতে হবে মানে?
আসলে ছেলেটা মেন্টাল পেশেন্ট। হেনার সাথে ওর বিয়ে হবার কথা ছিল। দাদা যখন থেকে যাযাবর জীবনযাপন করা শুরু করেন, তখন কিছুদিনের জন্য পরাগদের বাড়িতে দাদা ছিলেন। তখনই ছেলেটাকে হেনার জন্য পছন্দ করে রাখেন।
হুম হুম
একদিন পরাগকে দিয়ে মেজো চাচার কাছে একটা চিঠি পাঠান হেনার জন্য।
হুম।
মেজো চাচা তো চিঠিটা পেয়ে মহা খুশি, দাদা বিয়েতে আসবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু পরবর্তীতে আর বিয়েটা হয়নি। গ্রামের একটা বখাটে ছেলে হেনাকে খুব পছন্দ করত। হেনার সাথে পরাগের বিয়েটা গ্রামের ওই বখাটে ছেলেটা মেনে নিতে পারেনি। একদিন সুযোগ পেয়ে পরাগের মাথায় ছেলেটা প্রচণ্ড আঘাত করে।
কি সাংঘাতিক।
কি সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ, আঘাতটা এত বেশি ছিল যে তারপর থেকেই পরাগ অ্যাবনর্মাল হয়ে যায়।
হুম, তাহলে দাদার ঠিকানা পরাগ ছাড়া আর কেউই জানে না।
হ্যাঁ ভাইয়া, এখানেই তো সমস্যা। ভাইয়া, পরাগকে সুস্থ করতেই হবে।
হুম, এক কাজ কর, তুই ওকে ঢাকায় নিয়ে আসার ব্যবস্থা কর।
সত্যি ভাইয়া?
সত্যি নয় তো কি? আসলে আমরা যে জিনিসটা পারিনি সেটা তুই করছিস।
সেই তো।
We are really proud of you, Arka.
Hmm.
Thank you ভাইয়া।
এসব এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কি মোহনার কাছে হেরে যাব?
যদি হিমেল সবকিছু জেনে যায় তাহলে আমার কি হবে? কুশল কি কোম্পানির শেয়ারটা কনফার্ম করতে পারবে? আমার মনে কেন এমন ভয় হচ্ছে? আমার আর কোনো কিছুই ভাল লাগছে না।
তোমার মনে আছে সব কথা?
হ্যাঁ, সেসব কথা কি ভোলা যায়? কত পাগলামি করেছি তোমার জন্যে।
আচ্ছা, তুমি কি ওই সময়টা আমাকে সত্যিই ভালোবাসতে?
এ প্রশ্ন এখন করে কি লাভ?
তারপরেও জানতে ইচ্ছে করে না?
হ্যাঁ, ভালোবাসতাম। তোমার বাবা রাজি থাকলে সে সময় হয়তো তোমাকে বিয়েও করে ফেলতাম।
আচ্ছা, আমার সম্পর্কে তোমার স্ত্রী কি কিছু জানে?
না, তোমার কথা বলো, কেমন চলছে?
আমারও বিয়ে হয়েছিল।
তারপর?
তারপর বছর না ঘুরতেই কার অ্যাক্সিডেন্টে ও মারা যায়। মাকে নিয়ে আমি ঢাকাতে একাই ছিলাম। গত বছর ভাইয়া মাকে নিয়ে বিদেশে চলে যায়। এখন আমি একাই আছি। তোমাদের কোম্পানিতে জব করার আগে আমি আর একটা কোম্পানিতে জব করছিলাম। সেখানে কুশল ভাইয়ের সঙ্গে আমার দেখা। কুশল ভাই ওই কোম্পানিতেই জব করত। আমরা দুজনেই চাকরিটা ছেড়ে দিই। কোম্পানিটা ভালো চলছিল না। তারপর কুশল ভাই তোমাদের কোম্পানি থেকে আমাকে অ্যাপয়েন্ট করে। ওই সময়টা আমার চাকরির খুব দরকার ছিল।
আচ্ছা, তুমি অফিসে আমাকে বলতে চাওনি কেন?
কুশল শুনে ফেললে বা জেনে ফেললে অসুবিধা হতো,
কেন?
কারণ কুশল তোমাদের অফিসে আমাকে খুব একটা ভালো কাজের জন্য অ্যাপয়েন্ট করেনি।
কি কারণে তাহলে তোমাকে অ্যাপয়েন্ট করা হয়েছিল?
কুশল ভাই, আপনি তো জানেন চাকরিটা আমার খুবই দরকার।
হ্যাঁ তা তো জানি, আর এই জন্যই তো তোমাকে ডাকা। এত অস্থির হচ্ছ কেন? বসো না।
জবটা আসলে কি
আসলে জবটা হচ্ছে অভিনয় করা। কি পারবে না?
আমি ঠিক বুঝতে পারলাম না।
তোমাকে নামে মাত্র একটা জব দেওয়া হবে অ্যাকাউন্টস এক্সিকিউটিভ হিসেবে। আর এই অ্যাকাউন্টস এক্সিকিউটিভ পোস্টটা হচ্ছে তোমার ছদ্মবেশ। আর এই ছদ্মবেশে একটা বিশাল কাজ তোমাকে করে দিতে হবে শুধু আমার জন্য।
কিন্তু কুশল ভাই, এ ধরনের কাজ তো আমি করব না।
দাঁড়াও, আমাকে শেষ করতে দাও। তোমার মূল কাজটা হচ্ছে আমাদের স্যার, মানে হিমেল স্যারের খুব কাছের একজন মানুষ হওয়া। কাছের মানুষ বলতে খুব ভালো বন্ধু হওয়া। স্যার অরিজিনালি খুব ভালো মানুষ, এর চেয়ে বেশি তোমার পক্ষে সম্ভব না। কি পারবে না?
আপনার স্যারের বিশ্বস্ত বন্ধু হতে পারলে আপনার লাভটা কি?
সেটা তো আমি তোমাকে বলবো না, তবে এতটুকু বলবো, তুমি যদি স্যারের প্রিয় বন্ধু হতে পারো তাহলে তখন তোমাকে আমি যে কাজগুলো করতে বলবো তুমি ঠিক সেই কাজগুলো করবে। তার বিনিময়ে একটা ভালো অ্যামাউন্ট তুমি পেয়ে যাবে।
শায়লা, শায়লা, এসব জানিয়ে তুমি যে আমার কত উপকার করলে তা তুমি নিজেও জানো না।
হিমেল, আমি জানতাম না এক্সপ্রো কোম্পানির মালিক তোমরাই। কাজের প্রয়োজনে আমি এই কাজটা নিতে বাধ্য হয়েছি। আমি আমি ভীষণভাবে সরি। কাল থেকে আমি আর অফিসে আসব না।
না না, তুমি অবশ্যই অফিসে যাবে। শায়লা, শায়লা, তুমি আমার ভালো চাও না?
নিশ্চয়ই, তা না হলে কি আর এতগুলো কথা বলতাম।
অতীত জীবনে আমি তোমাকে হয়তো অনেক জ্বালিয়েছি, খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে আমি বখাটে ছিলাম ঠিকই। বিশ্বাস করো শায়লা, আমি আর আগের মতো নেই। আমি আমি এখন একজন সুস্থ মানুষ। Trust on me. তাই তাই বলছিলাম, আমরা কি আবারও বন্ধু হতে পারি না? তোমার তোমার সুন্দর হাতটা যদি আমার দিকে বাড়াও, তাহলে আমি এবং আমার ফ্যামিলি বিরাট একটা বিপদ থেকে রক্ষা পেতে পারি।
তুমি এভাবে বলছো কেন? তোমার জন্য কি করতে হবে সেটাই আমাকে বলো।
কুশল তোমাকে যে অভিনয়টা করতে বলেছিল তুমি তাই করে যাবে। কুশলের কুশলের সাথে মিশে তুমি ওর টোটাল মোটিভ সম্পর্কে জানবে, এমনকি রিনির সম্পর্কেও। ঠিক আছে?
ওকে, তবে তোমাকে আর একটা খবর দিচ্ছি। কুশল ভাই কিন্তু কোম্পানির নতুন প্রজেক্টে তোমার স্ত্রীর নামে ফিফটি পার্সেন্ট শেয়ার ইনভলভ করেছে।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।